গত দুই দিন থেকে টানা এখানে কাজ করে যাচ্ছি, কিন্তু জনসাধারণের যে উৎসাহ নিয়ে কাজ করতেছে আমাদের কন্ট্রোল করা সম্ভব হচ্ছে না। আমরা কন্ট্রোল করতে জনসাধারণ উৎসাহিত জনসাধারণকে কন্ট্রোল করতে পারছি না, তারা ত্রাণের জন্য যে পরিমাণ উৎসুক হয়ে আছে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে যে নিজেকে আসলে মানুষের সেবায় যে দেওয়ার জন্য নিজের সময়টাকে মূল্যবান, মানে মানুষের যারা বন্যার্ত আছে তারা তাদের সহযোগিতার জন্য পাশে দাঁড়ানো, এটা নিজেকে সৌভাগ্যবান মনে হইতেছে।
আসলে এখানে আসবো, চার দিন পরে আসলাম আজকে।
কোথা থেকে এসেছেন?
ঢাকা কেরানীগঞ্জ।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমি ডেমরা থেকে, ডেমরা কোনাপাড়া থেকে।
আচ্ছা, এই যে স্বেচ্ছাসেবক হিসেবে ত্রাণ কাজে সহযোগিতা করছেন, কেমন লাগছে আপনার কাছে?
তো অনেক ভালো লাগছে, কারণ স্বেচ্ছায় এই সহযোগিতা করছি, এতে করে বন্যার্ত যারা তাদের কাছে যে সহযোগিতা করতে পারছি না, কিন্তু এখান থেকে যেটা সহযোগিতা করা যাচ্ছে তা মনে হচ্ছে যে বন্যার্তদের পাশে কিছুটা হলেও দাঁড়াতে পারছি। এটা নিজেদের কাছে ভালো লাগছে স্বেচ্ছায় সহযোগিতা করার কারণে।